ও মাই গড, এত দেরি হয়ে গেল, বাসটা যে কখন আসবে?
ও আল্লাহ, বাসের টাইম তো প্রায় হয়েই গেল, রাজিয়া যে কখন আসবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
হাই নাসরিন।
হ্যালো, কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। জান্নাত, দেখ দেখ ওই দুটি মেয়ে, এই আধুনিক যুগে মনে হচ্ছে না এরা মধ্যযুগের মেয়ে।
ওইদিকে ঘোরো, ওইদিকে ঘোরো।
এমন সব পোশাক পরে আছে, মডেল নিজাম বলতে এরা কিছুই জানে না। জানিস, মৌলবি মৌলানা চালায় মেয়েরা স্বাধীনতা হারিয়ে বসে আছে।
হে হ্যালো, এই যে শুনছো?
আমাদেরকে বলছো? তোমাদেরকে বলিনি তো ভূতকে বলছি, তোমাদের ছাড়া এখানে আর কারা আছে?
ও আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা বোন, তোমরা এভাবে পোশাক পরে আছো, তোমাদের কষ্ট হচ্ছে না?
না বোন, কেন কষ্ট হবে? আল্লাহ তাআলার নির্দেশ পালন করতে কোনো কষ্ট হয় না।
তোমরা সত্যি বলছো কোনো কষ্ট হয় না?
না বোন, ছোটবেলা থেকেই তো পর্দা করে আসছি। তাছাড়া আল্লাহ তাআলার হুকুম মানতে কোনো কষ্ট হয় না। আর যদি পর্দা না করি তাহলে তো জাহান্নামের আগুনে পুড়তে হবে। আরে লাইফে এনজয় করতে শেখো, এনজয়। বোরখা বোরখা খোলো, চারিদিক তাকাও, তোমাকে পরিবেশন করবে, বুঝলে?
বোরখা পরে লাইফে এনজয় করা যায় না বুঝি? আফসোস, তোমাদের মতন হাজার মুসলমান বোন পর্দাটাকে হালকা ভেবে নেয়, এনজয় করে বেবিচার করে লাঞ্ছিত হয়। কি দরকার এই রকম এনজয়?
এই মেয়ে, তুমি খুব বেশি কথা বলছো, তোমার সমস্যাটা কোথায়? হ্যাঁ?
আমাদের কোনো সমস্যা নেই, সমস্যা তো তোমাদের। ইসলামিকের কৃষ্টি কালচার ছেড়ে পাশ্চাত্য পচা সংস্কৃত তোমাদের ভালো লাগে, তাই তোমরা বেপর্দা হয়ে চলাফেরা করো, তাই তোমাদের খুব ভালো, তাই না?
আরে থামো, ঝগড়া লেগে যাচ্ছ যে। যাই হোক, তোমরা পরিবারের চাপে হিজাব পরো না তো?
না বোন, পরিবারের চাপে কেন হবে? মহান আল্লাহ তাআলা পর্দা সম্পর্কে কি বলেছে জানো না? মহান আল্লাহ তাআলা সূরা আহজাবে ৫৯ নম্বর আয়াতে বলেছেন, হে নবী, আপনি আপনার স্ত্রীগণকে, কন্যাগণকে এবং প্রবীণ মহিলাদেরকে বলে দিন যেন তারা নিজের শরীরের কিয়দংশ ঢেকে রাখো, এতে তাদেরকে সহজে চেনা যাবে আর তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। মহান আল্লাহ তাআলা আরও বলেছেন সূরা আহজাবে ৩৩ নম্বর আয়াতে, নিজ ঘরে বসবাস করো আর প্রাচীন জাহেলি যুগের মেয়েদের মতন রূপসজ্জা করে বেরিও না।
আর এত কিছু তোমরা জানো, আমরা তো কোরআন পড়তেও জানি না, তাছাড়া ইসলামিক বইও পড়ি না।
উফ, দরদ উতলিয়ে পড়ছে।
আরে রাগ করছিস কেন? ও তো ঠিকই বলছে, কথাটা ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা কর। আসলে পর্দাকে এভাবে কখনো দেখিনি, আমাদের পরিবারে কেউ পর্দা করে না তো, তাই।
এই ছেলেগুলো কি দুষ্টু।
ঠিকই বলেছিস।
দেখলে তো ওই ছেলেগুলো তোমাদেরকে বাজে কথা বলে চলে গেল, কই আমাদেরকে তো বললো না।
চিনি যেমন যত্নে রাখলে পিঁপড়ে লাগা খুব কঠিন, ঠিক তেমনি মেয়েদের পর্দা করলে তাকে অপমান করাও তার চেয়ে বেশি কঠিন। তাছাড়াও যুদ্ধের ক্ষেত্রে তরোয়ালের আঘাত থেকে বাঁচার জন্য ঢাল ব্যবহার করা হয়, ঠিক তেমনি মেয়েদের পর্দা করলে তাই ঠিক তেমনি মেয়েদের রক্ষার ঢাল হলো পর্দা। তাই আল্লাহ তাআলা পর্দাকে ফরজ করেছেন।
হ্যাঁ, এ পর্দা যে ফরজ তা তো আগে জানতাম না, এবার থেকে আমি পর্দা করব।
আলহামদুলিল্লাহ। এখন থেকে পর্দা করবে? আহারে, আমি চললাম।
যাস না যাস না, চোখ থাকতে অন্ধ থাকিস না। আসল সত্যটা বোঝ, পর্দার বাস্তব প্রয়োজনীয়তা বোঝ।
বাহ বাহ, একদিনেই হুজুর হয়ে গেলি। আমি কখনোই পর্দা করতে পারবো না, যতই বোঝাস।
অবুঝ হোস না, তুই তো শিক্ষিতা। আচ্ছা ধর তুই নতুন মোবাইল নিলি, সিল কাটা মোবাইল নিবি না সিল করা মোবাইল নিবি?
সিল কাটার মোবাইল কি নতুন হয়ে যায়? সে তো পূর্ণই থাকে।
এই তো বুঝতে পেরেছিস, সিল কাটা মোবাইল যেমন নতুন থাকে না, তেমনি বেপর্দা মেয়েদের কোনো মান সম্মান থাকে না। আজ বুঝতে পেরেছি ভুলগুলো।
বোন বোন প্লিজ তোমরা ঝগড়া করো না।
উফ, ঝগড়া করো না, আমার বোনের মাথাটা খেয়ে ফেলছো না।
আসল সত্যটাকেও আমল করতে পারছিস না কেন? আমার মাথা ও কেন খাবে? শয়তান তো তোর মাথা খাচ্ছে।
থাক তোর নতুন বান্ধবীকে নিয়ে, আমি চললাম।
সালমা সালমা যাস না।
বোন বোন যেও না। যাবো না তো আর কি করব বলো?
একটা হাদিস শুনে যাও।
তাড়াতাড়ি বলো।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মেয়েদের চারটি গুণ থাকলে সে অবশ্যই জান্নাতে যাবে। ১ নম্বর ঈমান আনবে, ২ নম্বর স্বামীর অনুগত হবে, ৩ নম্বর লজ্জার স্থান হেফাজত করবে, ৪ নম্বর পর্দা করবে।
বাহ বোন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ পর্দা সম্পর্কে বোঝানোর জন্য। তাছাড়া কিয়ামতের দিন বিচার হবে, আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে। বিশ্বাস থাকলে মানুষ আর খারাপ কাজ করতো না। নামাজ রোজা থেকে শুরু করে ইসলামের সমস্ত কাজ হাসি মুখে পালন করতে হবে। এখন থেকে আমরা সকলে পর্দা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে পর্দার সাথে তৌফিক দান করেছেন, আমিন।
পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। বাঁচবা কদিন দুনিয়াতে তুমি একটু দেখো চিন্তা করি। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই।
ভাবছো তোমরা মনে দিলে শান্তি পাবে খোলা চুলে, ভাবছো তোমরা মনে দিলে শান্তি পাবে খোলা চুলে, হায়াত যেদিন শেষ হইবে যাইতে হবে কবর বাড়ি। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। দুনিয়ায় এই ধোকায় পড়ে খোদার হুকুম গেছো ভুলে, দুনিয়ায় এই ধোকায় পড়ে খোদার হুকুম গেছো ভুলে, কি যে হবে মরার পরে একটু দেখো চিন্তা করি। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। সময় থাকতে করো আমল, না হয় জীবন যাবে বিফল। সময় থাকতে করো আমল, না হয় জীবন যাবে বিফল। কি যে হবে মরার পরে একটু দেখো চিন্তা করি। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। শার্ট কাটিংয়ের জামা পরে ঠোঁটে গালে লিপস্টিক মেখে, শার্ট কাটিংয়ের জামা পরে ঠোঁটে গালে লিপস্টিক মেখে, কি যে রূপের ব্যবসা করে চলবি, এটাই তোদের বাহাদুরি। রূপের ব্যবসা করে চলবি, এটাই তোদের বাহাদুরি। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। মাথার বুকের কাপড় ফেলে মার্কেটে যাও উদলা হয়ে, মাথার বুকের কাপড় ফেলে মার্কেটে যাও উদলা হয়ে, কি যে জবাব দিবে খোদার কাছে একটু দেখো চিন্তা করি। কোরআন হাদিস না মানিয়া শান্তি পাইবা কেমন করিয়া, কোরআন হাদিস না মানিয়া শান্তি পাইবা কেমন করিয়া, শান্তির আশায় করো চলি, এটা কর কি তোদের শ্বশুর বাড়ি। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই। পর্দা করে চলো নারী, না হলে জাহান্নাম হবে তোমারই।
বাচ্চা।